কালকে একটা বানাইছি ইচ্ছা মতো
আরে এমন রিয়েলি Kazi Orpa আর গিল্ডের রিজনে আছে।
না।
একটা নেন, একটা নেন। বিগ ফ্যান ভাই।
আপু কেমন লাগে ভাই এরকম আপু আজকে আপু দিল না ভাই, তাহলে ভিডিও আর দেখা
এর নিচে নিচে সাকিব, এর নিচে তো।
নিচে নিচে আমি খুঁজে পাই না। ও ভাই বিগ ফ্যান আপু নিচে আমি ভাই।
গাইস, আজকে আমি একদিনের জন্য হয়ে যাব old girls YouTuber Kazi Orpa.
अभी मजा आएगा ना भिड़ो।
গাইস, আমি কিন্তু আমার আইডির নাম সব কিছু চেঞ্জ করে ফেলছি। আইডির নাম দিয়ে দিছি Kazi Orpa, আর আমি অলরেডি কিন্তু ওয়ার্ল্ডেও রিকোয়েস্ট দিয়ে দিছি, শুধু প্লেয়ার আসার অপেক্ষা। গাইস, ভিডিও শুরু করার আগে একটা কথা বলে রাখি, আমাদের দুশো সাবস্ক্রাইবার হইতে আর মাত্র অল্প কিছু সাবস্ক্রাইবার লাগে। যারা যারা এখনো সাবস্ক্রাইব করে নাই অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, আর যারা লাইক করে নাই অবশ্যই লাইক করে দিবা, আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। গাইস, ওরা কিন্তু ওদের নিজেদের মধ্যে কথা বলতেছে, এই জন্য আমি একটু ফাস্ট করে দিলাম। গাইস, চলো মেসেজ দেওয়া যাক।
D D.
তোমরা কি চেনো আমারে?
হ্যালো, রেডি দাও। তোমার কি চেনো? তোমরা কি চেনো? কারে বাবা?
What?
কারে চিনবো কারে?
আমাকে চেনো না?
আমাকে চেনো না? নো নো, আমরা চিনি না। হ্যালো, তুমি বিশ্ব জমলা সুন্দরী নাকি?
আমার ভিডিও দেখো নাই?
ওরে বাবা, এলে কি হয়েছে? তোমরা ভিডিও দেখো না?
গাইস, এদের সাথে কথা বলে তেমন বেশি একটা মজা পাচ্ছিলাম না। তারপরেও কতক্ষণ কথা বলে তাদের গ্রুপ থেকে বের হয়ে গেছি। আরো অনেক অনেক গ্রুপে গেছি, কিন্তু ওদের মধ্যে কেউ মাইক অন করতেছিল না, আবার কেউ মেসেজে কথা বলতেছিল। তেমন বেশি একটা মজা পাচ্ছিলাম না, যার কারণে ওদের গ্রুপ থেকে বের হয়ে আসি। তো প্রত্যেকবারের মতো আবারও কিন্তু আমরা ওয়ার্ল্ডে চলে যাই।
কাজি Orpa, এ Kazi Orpa.
কাজী আপা সালাম আলাইকুম।
अभी मजा आएगा ना।
গাইস, এদের মাইক কিন্তু অন আছে, চলো এদের সাথে কথা বলা যাক। ওরা কিন্তু আমাকে সালাম দিছে, আগে ওদের সালামের উত্তরটা দিয়ে নেই।
আগে প্লেয়ার করো।
কাজী আপা কি বলে প্ল্যান নাই তোমার, সব গেম খেলে
ওয়ালাইকুম সালাম। তোমার সালামও তো নিচে তো, সালামও তো নিচে তোমার।
দেখছেন? আজকে কালো ভদ্র পোলা পাওয়া যায়, মানে ভদ্র মেয়েরা কি বলে গেমিং না কি বলে গেম যারা খেলে অভদ্র হয়ে যায়।
আহ,
মেয়ে এই প্রথমবার ভদ্র কারক পেলাম যে সালামের উত্তর দিল মিয়া। আপনি আর আমি ছাড়া বাকিগুলা সব তো বেয়াদবি করতো, এই প্রথমবার কেউ সালামের উত্তর দিল মিয়া।
চলো গাইস, ওদেরকে জিগাই ওরা কাজী অর্পাকে চিনে নাকি।
দোয়া করে দাও।
তোমরা কি আমাকে চেনো?
ভালো মানুষ কমই পাওয়া যায়।
তোমরা কি আমাকে চিনো?
কি কি টিকটকার নাকি আপু?
এই
কাজী আপা, কাজী আপা আপনি কি টিকটকার?
আচ্ছা, কাজি অর্পার কি টিকটক অ্যাকাউন্ট আছে? আমি তো নিজেও জানি না ভাই। যেহেতু কন্টেন্টটা ইউটিউবের জন্য, সেহেতু আমরা ইউটিউবার।
কিছু তো বলে না, লিখে দেয়।
বলো না কে ইউটিউবার?
ইউটিউবার নাম কি? নাম জিজ্ঞেস মনে ভিডিও দেখতে মনে হচ্ছে।
আরে এমন এ বলে ইউটিউব- দাঁড়াও দিই আর আইডিটা দেখি।
দাঁড়ান দাঁড়ান, এর নাম নাম দেখাই কি কন?
এখন আর পাইবা না, বুঝছো?
এর নাম কয় নাকি ইউটিউবের?
গাইস, Kazi Orpa ইউটিউব থেকে লিভ নিছে আর কত আগে, আর এরা মাত্র যাইতেছে দেখতো ইউটিউব চ্যানেল আছে নাকি।
অবশ্যই কাজী আপা, একটু নামটা এখন আর দাঁড়ান দাঁড়ান, কি কইছে কইছে না একটু পড়ে লই।
পাইবো এখনকার কি গেমিং চ্যানেল পাইবো?
হ্যাঁ বল- বলতেছে কাজী ইউটিউবের কাজি অর্পা আছে না, আমার কথা বলতেছে।
গেম খেলা ছেড়ে দিছি অনেক আগে।
কাজী ইউটিউবার
ও, কাজী অর্পারে চিনো না তুমি?
গাইস, এরা তো কাজী অর্পাকে চিনে না।
এখন আর পাইবা না বুঝছো, গেমিং খেলা, গেম খেলা ছেড়ে দিচ্ছি অনেক আগে। কে কিন্তু গেমে কেন?
আর ওর একটা ভিডিও চাইছি, লাস্টের ভিডিও ওর ছেড়ে দিচ্ছে যে সময় সময় একটা ভিডিও।
ও বুঝলাম বুঝলাম।
আসছি তোমাদের খোঁজ খবর নিতে।
কাজী আপা
আইসে তোমার তোমার খোঁজ খবর নিবার লাগে আইছে, কিছু বলে দাও।
এখনো কি আমায় মনে রাখছো নাকি?
আমার আমার খবর ভালো, কিন্তু আপনার খবর কি জানি না।
কাজী অর্পারে কি এখনো মনে রাখছো? এই যে বলতেছে, মেসেজ করতেছে, দেখো না তুমি।
মনে রাখছি মানে আপনার নাম দেখি তো আমি ফ্রেশ হয়ে গেলাম না। একটু ধরেন আপু, কি বলে কাজী আপা, এক ধরলে আমি ধন্য হয়ে যাবো। ধরেন প্লিজ প্লিজ, বিগ ফ্যান।
আচ্ছা, তোমরা কি চাও
আমি আপনার ভিডিও দেখতাম, কিন্তু এখন আর দেখা হয় না, সময় পাই না তো।
আবারও ফিরে আসি?
লিখতে কি দাঁড়াও। আচ্ছা, আচ্ছা তোমরা কি চাও
জানি না।
আবারও ফিরে আসি?
আমি চাই ফিরে আসুক।
সাকিব, সাকিব, তোমার অনুভূতিটা কি বলো, তোমার অনুভূতিটা কি?
হ্যাঁ হ্যাঁ, আমার আমি চাই ফিরে আসুক।
আহ, তুমি মেসেজটা দেখো আগে, মেসেজটা দেখো ওই যে। আচ্ছা তোমরা কি চাও আহ, আবারও ফিরিয়ে আহ, ফিরে আসি আমি? দেখো
হ্যাঁ, আম- আমি চাই ফিরে আসুক।
গাইস, তোমরা যদি চাও যে কাজের পা আবারও গেমে ব্যাক আসুক, তাহলে অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করে দাও, ঠিক আছে? সবার কাছে ভিডিওটা পৌঁছায় দাও যাতে সবাই দেখে, আর সবাই কাজী অর্পাকে মেনশন দিয়ে যাও।
আমি আপনার ভিডিও দেখি, একটু অ্যাড ধরেন না প্লিজ প্লিজ, বিগ ফ্যান, একদম প্লিজ।
অন্য কোনো ফ্রেন্ড।
এ তুমি মেসেজ দিয়ে বন্ধ করো।
সাকিব,
কি
আমার নেটের সমস্যা দিতেছে সাকিব।
আমার ফোন চার্জে ঢুকাইছি না, চার্জ শেষ আমার, পার্সেন্ট রয়েছে।
ये सब क्या देखना पड़ रहा है?
এখন ঢুকাইলাম দেখি আপনি এলেন।
अच्छा है मैं अंधा हूँ।
আমিও কিছুক্ষণ পর
গাইস ওরা ওদের নিজেদের মধ্যে কথা বলতেছে, এই জন্য আমি একটু ফাস্ট করে দিলাম, ঠিক আছে?
খেলবো না, আপনিও গেলেন গা, সেখন আমিও বাড়াই যায় দেখলাম ভালো নাম পাইলাম না।
আপনি কি ইউটিউবার? মেসেজ করতেছে এরা, এরা মেসেজ করতেছে, আপনি কি ইউটিউবার?
হ্যাঁ বিগ ফ্যান আপু, বিগ ফ্যান।
Thanks,
এক ডরে না কাজী আপু।
কেমনে কেমনে কাজ ওর আমগো গ্রুপ। বাহ, big fan, big fan.
আমগো গ্রুপে এক স্ক্রিনশট কাজী আপা, সবাই একটু
thanks.
But
প্রোফাইলে ইমোট দাও।
thanks, welcome welcome, thanks দিচ্ছে তো সাকিব।
আচ্ছা কাজী আপা আপনি একটা দেখেন না প্লিজ।
দাঁড়াও, আইডিটা দেখে আসি, আইডিটা ওল্ড আইডি নাকি?
গাইস ওরা গেছে আমার আইডি দেখতো, আমি আমার আইডি যা কিছু আছে সবকিছু কিন্তু চেঞ্জ করে লাইছি, একবারে রিয়েল Kazi Orpa.
মাস্ক পরে রইছে এখনো, করোনা তো চলে গেছে বহু বছর আগে, এখনো মাস্ক পরে আছে। চেহারায় সমস্যা আছে নাকি কাজী আপা? চেহারা দেখে ঠিক আছে,
এ তোমার লাগে মাস্ক খুলে লাইছে।
মাস্ক খুলছে। বিগ ফ্যান, বিগ ফ্যান।
হ্যাঁ,
ওহো চেহারা কেটে গেছে, তার লাগে মাস্ক পরছে। এই যে কেটে গেছে না, খাইলাম তো কেউ।
ভালো লাগে না, আমি একটু পর দোকান খুলবো।
মেয়েরা তো মুখ টুক কেটে গেছে মেয়ে, তার লাগে মাস্ক পরে রইছে। আচ্ছা আচ্ছা মাস্ক পরেন আপনি, মাস্ক পরলে ভালো লাগে আপনাকে দেখতে। মাস্ক পরেন কাজী আপা, মাস্ক পরেন, আপনি এরকম ভালো লাগে, এরকম ভালো লাগে না। হ্যাঁ ব্ল্যাক মাস্ক না, ওইটা পরেন, এইসব মাস্ক চলে না, এসব লোকাল মাস্ক কেমন নাকি, ওই মাস্কটা পরেন, এটা ভালো না। হ্যাঁ ঠিক আছে, এবার সুন্দর লাগে আপনাকে দেখতে। আপনাকে সামনে বেলা একটা কিস করতাম, কি বলে মানে একটু thanks জানাতাম। না এসব পিটে মিটে এসব চলবো না।
ভাইয়া তোমার
গাইস ওদের সাথে অনেকক্ষণ মজা করলাম, এখন ওরা ওদের নিজেদের সাথে কথা বলতেছে, আমি বলবো যে আমি এখন জায়গা, ঠিক আছে? দেখি ওরা কি বলে।
কেবল তিনটা বাজছে, তিনটার বাসার কাছাকাছি। আসতে দে, এসব গান চলে না।
একটা নেন, একটা নেন, বিগ ফ্যান ভাই।
আপু ভাই কেমন না লাগে ভাই এরকম আপু ভাই, আপু আর চললো না ভাই, তাহলে ভিডিও আর দেখা।
এর নিচে নিচে সাকিব, এর নিচে তো
নিচে নিচে আমি খুঁজে পাই না। ও ভাই বিগ ফ্যান আপু নিচে আমি ভাই এটা কিস করি।
সেলিব্রেশন করো, সেলিব্রেশন করো। একটা ডায়লগ দাও, একটা ডায়লগ, একটা ডায়লগ দাও।
এর নিচে ভাই, এক এর নিচে ভাই ওই আইডি।
তোমাদের জন্য দাঁড়াও, কি লিখছে এটা? ওটা লেখা আইনি তো।
লিখছে আরেকবার।
আবার লেখাটা পড়তে হবে, দাঁড়াও লেখাটা পড়ে আসি।
নাম বলো না তো।
দাঁড়াও, এক গিল্ডে আমি কিটা দেখতে আছি ওর। আরে
আচ্ছা,
রিয়েলি Kazi Orpa মনে হয়।
কালকে একটা বানাইছি ইচ্ছা মতো।
আরে এমন রিয়েলি Kazi Orpa আর গিল্ডের রিজনে আছে।
সেরি লেভেল পঁয়তাল্লিশ, একবার হিরোইক মারছে সিএসআর ডিআরে, কিন্তু খেলে অনেকক্ষণ ধরে দেখা যাচ্ছে।
তোমরা খেলতে থাকো আমার।
গাইস এখনো যারা লাইক সাবস্ক্রাইব করে নাই অবশ্যই অবশ্যই কিন্তু Like সাবস্ক্রাইবটা করে দিও।
Don't underestimate me.
আমাদের দুইশো সাবস্ক্রাইবার হতে আর অল্প কিছু সাবস্ক্রাইবার লাগে। আর গাইস আজকের ভিডিওটা কার কার কাছে ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা।
Don't underestimate me.
নেক্সট ভিডিওটা কি নিয়ে বানাবো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দাও। আর আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।